إن الحمد لله الذي أكرم، الذي خلق الإنسان وكرم، وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله الحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم. نشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب ملتنا آمرا ومخبرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه العظيم. সকলে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. صدق الله المولانا العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه تعظيما وتكريما: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। হাতে পায়ে কড়া বেঁধে নিবে যখন জাহান্নামে, দিবে বাধা নবী তুমি এই দরুদের শিলাতে। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। আরেকটু বেশ বাড়বে, বেশ সমান সমান। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ঐতিহ্যবাহী কুশিয়ারা সুতারপাড়া বালুর মাঠ প্রাঙ্গণে দশম বার্ষিকী বিরাট ওয়াজ ও মিলাদ মাহফিলের বিশেষ স্মরণে ইলিয়াস শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের এই তামাম আয়োজন। অত্র মাহফিলের সম্মানিত সভাপতি মোহাম্মদ মতিউর রহমান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী সুতারপাড়া, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া উমরাহ। আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান অতিথি, প্রধান বক্তা, প্রধান আলোচক মুফতি এস এস ইয়াসিন আহমদ আল ওয়াইসি সাহেব, ইসলামী আলোচক, বাংলাদেশ টেলিভিশন ও খতিব সুতারপাড়া জামে মসজিদ। বিশেষ আলোচক মুফতি মাওলানা দেলাওয়ার হোসেন মাদারীপুরি সাহেব, প্রধান অতিথি হাজী মোহাম্মদ লোকমান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, বিশেষ অতিথি মোহাম্মদ এমদাদ সাহেব, সম্মানিত অতিথিবৃন্দ, মাহফিল পরিচালনায় হাফেজ মোহাম্মদ সেলিম সাহেব, ইমাম ভদ্রশান জামে মসজিদ। আরও উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান, কলিজার টুকরা নয়নের মণি আলেম ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট মুরব্বিয়ান আজম, নওজোয়ান ভাইরা, কচিকাঁচা আদরের সোনামণিরা, পর্দার অন্তরালে লুকায়িতা শ্রদ্ধেয় আমার মা ও বোনেরা, মোতাবারকপূর্ণ সময়, পবিত্র শাবান মাসে গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনছিলেন। সময় একেবারেই স্বল্পতার কারণে আরও অনেকেই যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে এত সুন্দর একখানা জান্নাতের বাগান সাজাবার মতো আল্লাহ তৌফিক যাদের এনায়েত করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা, মহান রব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করে শুরু করতে যাচ্ছি কোরআনুল করিম থেকে সূরাতুল বাকারার আঠাশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সমর্থনে মুফাসসিরিনে কেরাম আয়াত এনেছেন, হাদিস এনেছেন। যতটুকুন কথা না বললেই নয়, রব্বুল আলামিন যদি বলবার তৌফিক দেন বোঝাবার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলে বলুন আমিন। আমার ভাইয়েরা, অত্যন্ত মুতাবাররকপূর্ণ সময় আমরা কোরআনের পথে, কোরআনের সাথে লেগে থাকতে চাই কি চাই না? কোরআন দিয়ে যদি কেউ কথা বলে, সেই কথাটা সত্য কথা না মিথ্যা কথা? জোরে বলেন, সত্য না মিথ্যা? সন্দেহের কোনো লেশমাত্র কি বলেন আছে কি? যা আল্লাহ পাক সূরাতুল বাকারার প্রারম্ভিক চ্যালেঞ্জ করেছেন। গোটা কোরআনুল কারীমের মধ্যে কোনো প্রকার সন্দেহের অবকাশ লেশমাত্র নাই, আছে কি? কোরআন হচ্ছে আল্লাহ পাকের কথা, আল্লাহ পাকের বাণী, সেটা আমরা শুনছি, শুনবো। কোরআনের পথে অবিচল থেকে আমরা সকলেই মরতে চাই, কি ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? এজন্য কবি অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহু আকবার। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কি কোরআনের পথে থাকতে রাজি আছি না নাই? এ পথে থেকে মরলে লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? কোন একদিন, কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম আর অনাচার, দুর্নীতি কদাচার থাকবে না অবিচার, দুর্নীতি কদাচার থাকবে না অবিচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা ভুলবে। আল্লাহু আকবার। কোরআনের পথে থাকতে রাজি আছি না নাই? আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আসুন এবার কোরআনুল কারীমের পাতায় প্রবেশ করি। মানুষ সৃষ্টির পূর্বে মৃত্যু ছিল, এ কথা সত্য না মিথ্যা? সেই আল্লাহ পাক যিনি আপনার আমাকে সৃষ্টি করলেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলছেন, হে মানুষ, আমি তোমাকে সৃষ্টি করেছি, তুমি কি করে আমাকে অস্বীকার করো, আমাকে ভুলে গেলা? আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আওয়াজকে এক করে বলুন আল্লাহু আকবার। হে মানুষ, তুমি কিভাবে তোমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে অস্বীকার করো, অথচ তুমি তো ছিলে মৃত্যু। তুমি কি ছিলে? মৃত্যু ছিলে। তোমার নাম ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না, তোমার কোনো স্ট্রাকচার ছিল না। অনিস্তত্ব থেকে আমি তোমাকে অস্তিত্ব দিয়েছি। সুম্মা ইউমীতুকুম, তুমি ছিলে মৃত্যু, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অতঃপর তোমাকে জীবন দান করলাম। ফাহয়াকুম, তোমাকে আমি জীবিত করেছি, অতঃপর আবার তোমাকে মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুবরণ করতে হবে, এ থেকে পালাবার কোনো সুযোগ আছে নাকি ভাই? কি বলেন, আছে নাকি? মরণ থেকে পালাবার কোনো সুযোগ নাই। রব্বুল আলামিনের কাছে আবার ফিরে আসতে হবে। রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। রব্বুল আলামিন বলেন, মৃত্যু থেকে যেথায় তুমি পলায়ন করো না কেন, মৃত্যু তোমাকে পাকড়াও করবে, মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ হবে। সূরাতুল জুমার মধ্যে আল্লাহ পাক বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আওয়াজকে এক করে বলুন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হতে হবে। আল্লাহ পাক বলেন, হে মানুষ, তুমি কি করো, কি কর্ম তোমার করো, সেটা আল্লাহ পাক বলেন তুমি কি খবর রাখো না? তুমি যে কাজ করো সে বিষয়ে আমার পক্ষ থেকে তোমার জন্য দুজন প্রহরী আমি সেট করে দিয়েছি। কয়জন? জোরে বলেন কয়জন? বন্ধুরা আমার, সে বিষয়ে রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তুমি যেই কাজ করো সেই কাজ কর্মগুলো রেকর্ড করার জন্য সদা সর্বদা দুজন সম্মানিত ফেরেশতা আমি নিযুক্ত করে দিয়েছি। আল্লাহু আকবার।
মানুষ তুমি কি অস্বীকার করো? তুমি মুখ দিয়ে যে কথা বাহির করো সেই কথাগুলা রেকর্ড হয়ে যায়, তুমি কি সেটা বিশ্বাস করো না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, মানুষ তুমি যে কথা বলো সে কথাগুলা রেকর্ড হয়ে যায়। মানুষ কথা বলে, তার কথা রেকর্ড হয়। দুনিয়ার জগতে মেমোরি আছে, মানুষের ব্রেন খাটিয়ে মেমোরি তৈরি করেছে, যার মধ্যে সীমাহীন লিমিট, একটা লিমিটেশন আছে, লিমিটেশন আছে। বন্ধুরা আমার, সেখানে রেকর্ড হয়ে যায়, সেভ হয়ে যায়, আবার পুনরাবৃত্তি সেটা দেখা যায়। মানুষ তুমি কি মনে করো আমি তোমাকে সৃষ্টি করেছি তোমার জন্য এমন কর্মপরিধি রেকর্ড করার মতো কোনো মেমোরি আমি আল্লাহ তৈরি করি নাই, এটা কি তুমি মনে করো? তাই না না, শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা জানিয়ে দেই। রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আওয়াজ কে এক করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ তুমি মুখ দিয়ে যে কথা বাহির করো সেই কথাগুলা রেকর্ড হয়। প্রতিটা লফজ, প্রতিটা বাক্য, প্রতিটা শব্দ সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে রেকর্ড করে রেখেছেন। আল্লাহু আকবার। এই পৃথিবীতে মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সবচাইতে যে নির্বোধ তাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মেমোরি কার্ডের তুলনায় দশ লক্ষ জিবি মেমোরি আল্লাহ পাক তার ব্রেনে সেট করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধু বাবাজিরা, মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করলেন আর তার কর্মপরিধি রেকর্ড করার জন্য দুনিয়ার জগতে মানুষ মেমোরি কার্ড তৈরি করেছে, একটা ল্যাপটপ তৈরি করেছে, যার মধ্যে তার কর্মপরিধিগুলা সুন্দর সুন্দর ভিডিওগুলা সেভ করে রেখে দেয়। আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শোনো মানুষ, আমি তোমার জন্য এমন একটা বস্তু তৈরি করেছি, তোমার মুখ থেকে যেই কথা বাইর হয়, তোমার মুখ থেকে যেই লফজ বাহির হয়, তোমার সব কর্ম পরিধি রেকর্ড হয়, আর তোমার ভিতর থেকে যেই কথাগুলা বাহির হয়, তোমার গলার মাঝখানে একটা গুটলি আমি বানিয়ে দিয়েছি। কি বানিয়ে দিয়েছি? জোরে বলেন কি?
গুটলি একটা উঁচু স্থান বানিয়েছি, যেই স্থানের মধ্যে আমি আল্লাহ পাক সব কিছু লটকায়ে দিব, সব কিছু সেখানে লটকায়ে দিয়েছি। কোরআনুল কারীম খুলে দেখুন, রব্বুল আলামিন বলেছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আওয়াজ এক করে বলুন আল্লাহু আকবার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গলদেশের মধ্যভাগে এমন একটা গুটলি আমি বানিয়ে দিয়েছি, সেখানে সব কিছু রেকর্ড হয়ে যায়, সেটাকে অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই। আছে নাকি ভাই? কি বলেন, আছে নাকি? অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই, সব কিছু সেখানে রেকর্ড হয়। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষদেরকে মাহশারের ময়দানে উপস্থিত করবেন, আর উপস্থিত করে সে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের হাতে একটা করে কাগজের স্তূপ, একটা পাণ্ডুলিপি ধরিয়ে দিবেন, যেখান থেকে পালাবার কোনো সুযোগ নাই। ওই দিন সকল পড়তে পারবে, সকলেই পড়তে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন নির্দেশ করবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। রব।